हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रातें बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा, हाय तुझको ही गाऊं मैं, तुझको पुकारूं। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
রায়গঞ্জের শিল্পী রানা মজুমদার স্নিগ্ধজিৎদের পর বড় বড় পা ফেলে সঙ্গীত জগতে এগিয়ে আসছেন রায়গঞ্জের গায়ক অভিজিৎ দাস। কোনো সময় মেরে ঢোলনা, আবার কোনো সময় হে কামলিয়া, তারই পাশাপাশি আরও বিভিন্ন গান গেয়ে প্রশংসা ও ভালোবাসা পেয়ে চলেছেন সংস্কৃতি শহর রায়গঞ্জের প্রিয় শিল্পী অভিজিৎ দাস। এবারে পুরো ভারতবর্ষ জুড়ে চলছে সাইয়ারা মুভির দাপট। খুব অল্প সময়েই ভালো নাম কুড়িয়েছে এই মুভিটি। এই মুভির অন্যতম জনপ্রিয় গান সাইয়ারা এবার নিজের কণ্ঠে করে ব্যাপক চমক দিলেন রায়গঞ্জের গায়ক অভিজিৎ। অভিজিৎকে নিয়ে রায়গঞ্জবাসীর স্বপ্ন, তিনিও যেন একটি বড় জায়গায় পৌঁছান। অভিজিতের গানটি SS music স্টুডিওর ইউটিউব চ্যানেলে রয়েছে। সকলকে শিল্পী অভিজিতের অনুরোধ, গানটি শুনে শেয়ার করে বাকিদের কাছে পৌঁছে দিতে। আগামী দিনে রায়গঞ্জের গায়ক অভিজিৎ উত্তরবঙ্গের পর দক্ষিণবঙ্গে কতটা সাড়া ফেলেন তার দিকেই তাকিয়ে তামাম উত্তর দিনাজপুরের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj থেকে আয়ুষ চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।